নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, মানে valentines day. আর আজকে দেখো তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমি সরকারবাবুর সাথে গিফট কিনতে। আর গিফটটা কিনে আসি, তারপরে দেখি কোথায় যাওয়া যায় ঘুরতে। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো বেরোই, এবার গিফটটা কিনে নিয়ে আসি। এই দেখো গিফট কেনার কত তাড়া, আমার আগে আগেই চলে যাচ্ছে আমাকে না নিয়ে। কি গো, তোমার এত তাড়া গিফট কিনে দেওয়ার? হ্যাঁ, চলো দেখি তোমার থেকে কি নেওয়া যায়। আমরা এখন চলে এসেছি সোনার দোকানে। আর এই দোকানটা আমাদের বাড়ির পাশেই, তাই আমরা হেঁটেই চলে এসেছি। দোকানে ঢুকতেই প্রথমেই রয়েছে এই যে ঠাকুরের মূর্তি, আর যে মালিক রয়েছেন ওনার পিছনে দেখো কত রকমের গয়না সাজানো রয়েছে। সামনেই রয়েছে কি সুন্দর সব চেনগুলো সাজানো। আর এদিকে রয়েছে এই যে থাম রিং। এত সুন্দর জিনিসগুলো যে কোনটা দেখবো আর কোনটা দেখবো না সেটাই বুঝতে পারছি না। আর এই দেখো নিচেও কিন্তু এনাদের গিফট আইটেমের প্রচুর জিনিস সাজানো রয়েছে। তো এখান থেকে আমরা কোন গিফটটা নিলাম সেটা তোমাদেরকে বাড়িতে গিয়েই দেখাবো, এখানে আর দেখালাম না। তো গিফট নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি।
কেন পুরোনো
দোকানে তো দেখাইনি তোমাদের যে আমরা কি কিনেছি।
হুম, এটা পুরোনোটাই
তো এই দেখো আমার গিফট, দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি।
দিয়েছিল ওই জায়গায় ঠিক করে দেখাবো।
এই দেখো, এটা হচ্ছে আমার গিফট। দাঁড়াও আমি এখনই পরবো।
না?
মনু সর,
এমন মনে হচ্ছে তাই না? তোমাকে এবছর ফার্স্ট সোনা দিয়ে শুরু করলাম, আর তোমাকে সোনা দিয়ে
আমারই তো আজীব লাগছে।
এই
পিছে ঘুমো, পিছে।
পরে নাও, মুন্ডি পে লাগায়।
এ বাবা,
চুপ, তোমার
এই দাঁড়া দাঁড়া, চোখেও দেখতে পাচ্ছি না।
চেপে দাও, চেপে দাও।
দেখে নাও এবার এসটা ঠিক করো, এসটা বিশেষ করে
দেখি।
সামনে নিয়ে,
এসটা দেখ ঠিক মতন হলো কি হলো না।
ঠিক আছে। এবার আমি আর সরকারবাবু যাবো লাঞ্চে। মেঘামুন কাউকে আজকে নেবো না, আজকে শুধু আমরা দুজনেই যাব। আমি আর সরকারবাবু তো এখন বেরোচ্ছি দুপুরবেলা লাঞ্চ করার জন্য। আজকে দেখো আমি আর কিচ্ছু সাজিনি, না কানের পরেছি, না লিপস্টিক দিয়েছি, না কিচ্ছু না, জাস্ট এটা। আজকে শুধু এটা পরেই আমি ঘুরবো, আর কোনো গয়নাই আমি পরবো না। তো চলো যাওয়া যাক। আমরা দুজন বেরিয়ে পড়েছি লাঞ্চ করার জন্য, দেখি আজকে কোথায় যাওয়া যায়।
এই যে আমরা লাঞ্চ করতে চলে এসেছি, আর আজকের লাঞ্চে আছে বিরিয়ানি, মটন চাপ, সঙ্গে স্যালাড। এই যে সরকারবাবু নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আর এবার আমার পালা। বিরিয়ানি আর মটন চাপ দুটোই কিন্তু খুবই গরম, তাই মাংসটা আমি এখনই ছিঁড়ে খেতে পারছি না, কিন্তু যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণ অপেক্ষাও করতে পারবো না, কারণ জোর খিদে পেয়েছে। তাই মটন চাপের গ্রেভি দিয়েই খাওয়াটা শুরু করলাম। মটন চাপের গ্রেভি দিয়ে আর এই বিরিয়ানিটা যে এতটাই টেস্ট লাগছে, এর সঙ্গে একটু পেঁয়াজ আর লঙ্কা কামড়ে নিলাম, ব্যাস স্বর্গ তো এখানেই চলে এসেছে। মেঘামুনকে যে আমরা আনিনি এতে কিন্তু আমাদের কোনো হাত নেই। মুনের পড়া রয়েছে, ওর সামনেই এক্সাম, সেই জন্য ও আসতে পারেনি। আর মেঘার একটু কাজ আছে বাড়িতে, তাই ওরা দুজনের কেউই আমাদের সাথে আসতে পারেনি। আর ওরা আসেনি বলে খুবই কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ সব সময় সব জায়গায় আমরা চারজন একসাথেই যাই। বিরিয়ানিটা ফার্স্টে এতটাই গরম ছিল যে খাবো ঠিক মতো সেটাও পারছিলাম না। তো এখন এই যে মাংস নিয়েছি, আলু নিলাম আর একটু গ্রেভিও নিলাম। এবার এটা দিয়ে সব কিছু মিলে খেয়ে দেখি। কি গো, কেমন খেলা?
এলাম তো কোনো স্বাদ পেলাম না, আমার ঠান্ডা লেগেছে তো
ও
বিরিয়ানি খাটি, তবুও খেতে হয়, খাচ্ছি। এমনি ভালো, আমার ঠান্ডা লেগেছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, সে তো ভালো, আমিও জানি। বিরিয়ানি খেয়ে আমরা বাইরে চলে এসেছি। তাকাও এদিকে, এই যে দাঁড়া,
আরে ঢোকাও না ব্যাংক, কোনো।
ঠিক আছে বুঝলি। হাতে করে কতগুলো মৌরি আর মিশ্রি নিয়ে এসছে, আমি নেইনি, তাই আমারটা আমার মুখে ঢুকিয়ে দিল। শুধু আমরা খেলে তো হবে না, মেয়েদের জন্য নিতে হবে। এই যে ওদের জন্য বিরিয়ানি আর চাপ নিয়ে নিলাম, ওরা বাড়িতে বসে বসেই খাবে। যে আমাদের সরকারবাবু গাড়িতে উঠে পড়েছে, বিশাল ঠান্ডা লেগেছে রে। এই যে আমাদের গাড়ি ছেড়ে দিল, এবার বাড়িতে যাই তাড়াতাড়ি। মেঘা মনে হয়তো অপেক্ষা করছে কখন মা আসবে তারপরে খাবো। তাড়াতাড়ি চলো। হাই ফ্রেন্ডস, চলে এসেছি আমরা বাড়িতে। যখন বাড়িতে এসেছি তখন আমার হাতে অনেক কিছু ছিল, তাই জন্য আমি আর কোনো রকম ভিডিওই করতে পারিনি। আর এখন ঘরে ঢুকে আগে ওদেরকে খেতে দিয়েছি, দিয়ে তারপরে আমি এসেছি। এখন ভিডিওটা তো শেষ করতে হবে, সেই জন্যই চলে এসেছি। তো আজকে সরকারবাবুর যে এই যে গিফটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।